তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি রিভিউ করতে যাব একটি মাইক্রোফোন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার মাওনো AU401। তো এই মাইক্রোফোনটি আমি রিভিউ করতে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মাইক্রোফোনটি এখানে। তো আমার যেই কটা ভিডিও কিন্তু রেকর্ড হয় তা কিন্তু এই মাইক্রোফোন দিয়েই রেকর্ড হয়। তো এটি অনেক ভালো একটি মাইক্রোফোন। আপনি মোবাইলের সাথে বা ল্যাপটপের সাথে কানেক্ট করে যে কোনো অডিও, ভালো কোয়ালিটির অডিও কিন্তু এই মাইক্রোফোন দ্বারা আউটপুট রেকর্ড পাবেন। তো এই হচ্ছে মাইক্রোফোনটির ভালো দিক। তো আমরা এটিকে আজকে রিভিউ করতে যাব আর দেখবো এর মধ্যে কী কী আছে। তো চলুন এই বক্সটিকে খোলা যাক আর দেখা যাক ভিতরে কী কী আছে। তো বন্ধুরা, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা জানেন একটা মাইক্রোফোন কত কাজে দেয়। একটা ভালো কোয়ালিটির অডিও না হলে কিন্তু একটা ভিডিও ভালো পারফর্ম করে না আর মানুষ দেখেও না কিন্তু। তো এই জন্য একটা ভালো কোয়ালিটির মাইক্রোফোন কিন্তু অনেক জরুরি। তো এই জন্য এই মাইক্রোফোনটি পারচেস করা। তো এটি শুরু থেকেই পারচেস হয়েছিল, তো আমি এই রিভিউটি অনেক পরে বানিয়েছি, তো আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই ফর্ম, এটি মাইক্রোফোনের সাথে লাগানো থাকে যাতে ভয়েসের পপ ফিল্টারে পপ নয়েজগুলো আর কি রিমুভ হয়। তো এই হচ্ছে নিচেই বড় ফর্মটি দিয়ে প্রোটেক্ট করা আছে সব ওয়্যার, মাইক্রোফোন, কেবল সব এখানে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে শক মাউন্ট মাইক্রোফোনের। তো এটি আপনার সম্পূর্ণ প্লাস্টিকের এটি। তো এটি দিয়ে মাইক্রোফোন হোল্ড করে রাখা হয়, ধরে রাখা হয়। তো সম্পূর্ণ মাইক্রোফোনটি কিন্তু এখন বর্তমানে বক্সের মধ্যে রয়েছে, এটিকে প্লেস করতে হবে। তো এই হচ্ছে আমাদের মেইন প্রোডাক্ট মাইক্রোফোনটি। তো এটি একটি কাগজে মোড়ানো আছে। তো এটিকে খুলে দেখা যাক ভিতরে মাইক্রোফোনটি কতটুকু। এটা আসলে ভিডিওতে যত বড় দেখা যায় বাস্তবে কিন্তু অতটা বড় না, নর্মালি একটু ছোটোই দেখা যায়। তো প্রথমে আমি ভেবেছিলাম আমি যখন কিনবো তখন একটু বেশি ছোটো লেগেছিলো আমার কাছে। তো বর্তমানে আমি ইউজ করছি এটাই, বর্তমানে আমার কাছে বড় লাগে বর্তমানে। তো এই মাইক্রোফোনটি কিন্তু অনেক ভালো একটি মাইক্রোফোন। আপনি চাইলে আপনার ফোন দিয়ে কিন্তু অনেক ভালো কোয়ালিটির অডিও আউটপুট রেকর্ড করতে পারবেন, অডিও ভয়েস রেকর্ড করতে পারবেন এই মাইকটির সাহায্যে। তো বন্ধুরা, মাইক্রোফোনটি কিন্তু সম্পূর্ণ স্টিলের তৈরি। তো উপরের যে ইটি আছে এটি হচ্ছে স্টিল মেড। আর মাইক্রোফোনটি কিন্তু অনেক ওয়েট আছে, ওজন আছে, ধরলেই বোঝা যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি লাইট আছে উপরে। এই লাইটটি সবুজ হবে যদি মাইক্রোফোনে কানেক্ট দেওয়া হয়, প্লাগ দেওয়া হয়। আর তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনার ই আছে, সিল লাগানো আছে মেড ইন চায়না। তো এটি আসলে একটি চায়নার প্রোডাক্ট। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটি এখন সম্পূর্ণ লাইন দেওয়া অবস্থায় রয়েছে। তো বর্তমানে আমি ভয়েসটি রেকর্ড করছি মাইক্রোফোন দিয়ে। তো এটি এভাবে প্লেস হওয়ার পর এরকম দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটি বর্তমানে সাউন্ড কোয়ালিটি আমার বুঝতে পারছেন কি পরিমাণ ভালো সাউন্ড কোয়ালিটিতে রেকর্ড হয়। পাশাপাশি আমি যদি একটু দূরে নেই মাইক্রোফোনটি তখন দেখতে পাচ্ছেন সাউন্ড কিন্তু অনেক কম শোনা যায়। তো অনেক ভালো ক্লিনিং সাউন্ড পাবেন আপনি এর মধ্যে থেকে, ভালো আউটপুট পাবেন সাউন্ডের। তো যদি মনে করি আমি কম বাজেটের মধ্যে মাইক্রোফোন হয় এটি, তাও কিন্তু অনেক ভালো আউটপুট দেয়। তো এই মাইক্রোফোনটির প্রাইস মার্কেটে আপনার 5.5 থেকে 6-এর মধ্যে পেয়ে যাবেন। মোটামুটি এই বাজেটের মধ্যেও কিন্তু অনেক ভালো কোয়ালিটির কিন্তু সাউন্ড প্রডিউস করে এই মাইকটি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ও আরেকটি কথা, আমি এতক্ষণ কিন্তু যেই সাউন্ডটি রেকর্ড করছি সম্পূর্ণ কিন্তু এই মাইকটি দ্বারাই রেকর্ড হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।